আজকের এই ক্লাসে তোমরা প্রথমে যেটা পাবে সেটা আঞ্চলিক ভূগোল থেকে আমি পড়াচ্ছি। যে প্রথম যেই প্রশ্ন সেটা দেখো, যে বর্তমানে ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা। যে বর্তমানে ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা কয়টা, এটা তোমরা মোটামুটি সবাই জানো, তবু একবার দেখে নাও। আমাদের অঙ্গরাজ্যের সংখ্যা কটা? 28টা। এই এটা টোটাল আমাদের অঙ্গরাজ্যের সংখ্যা কটা? 28টা। ওকে, আচ্ছা, নম্বর 2, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী? তো ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি এটাও তোমরা জানো সবাই, কি? এ নম্বরটা ভাষা, এটা হলো ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি। আচ্ছা, নেক্সট, ভারতের নবীনতম রাজ্যের নাম কি? ভারতের নবীনতম রাজ্যের নাম কি? ভারতের নবীনতম রাজ্যের নাম হলো তেলেঙ্গানা। ভারতের নবীনতম রাজ্যের নাম কি? এই যে এটা তেলেঙ্গানা, এটা ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা। আচ্ছা, এবার ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম কি? এখানে আছে রাজস্থান, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ। তাহলে ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম কি? ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম হলো রাজস্থান। তোমরা বলো তো রাজস্থানের রাজধানীর নাম জানা আছে? রাজস্থানের রাজধানীর নাম জয়পুর। জয়পুরকে কি বলে? জয়পুরকে আবার গোলাপি শহরও বলে, তাই না? আমরা একটার সঙ্গে অনেক কিছু জানতে পারবো। আচ্ছা, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ। আচ্ছা, এখানে কি কি আছে? ইন্দিরা কল, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারী আর কিবিথু, এই কয়েকটা আছে। আচ্ছা, তাহলে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? মূল ভূখণ্ড, এখানটা কিন্তু প্রশ্নটা এইভাবে দেখবে যে মূল ভূখণ্ড, মূল ভূখণ্ড কোনটা? মূল ভূখণ্ড বলতে এখানটা কিন্তু কন্যাকুমারী। মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? কন্যাকুমারী। এখানটা তোমাদের একটা জিনিস দেখাই আমি, তোমরা এখানে দেখো ভারতের এখানটায় ম্যাপটাকে তোমরা দেখতে পাচ্ছ। এখানটা দেখো ভারতের এটা ম্যাপ, এইখানটা মূল ভূখণ্ড, এখানে উত্তর থেকে একদম কোথায় বলো তো, এই যে দক্ষিণ, এটা হলো মূল ভূখণ্ড। কিন্তু এই মূল ভূখণ্ডের দক্ষিণতম মানে তার মানে এই যে এইরকম জায়গায় হলো কন্যাকুমারী। আর এইখানটা কিন্তু দেখো এটা দক্ষিণ, তারও দক্ষিণে কিন্তু এইখানটায় আছে, এই যে যেখানটায় দেখানো যাচ্ছে, এই যে জায়গাটা, এই যে জায়গাটা দেখো এখানে, তাহলে এটা কিন্তু দক্ষিণতম অংশ, কিন্তু এটা ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কিন্তু এই জায়গাটা, এটা হলো কন্যাকুমারী। আর যদি বলে ভারতের দক্ষিণতম অংশ, তাহলে কিন্তু এই একদম শেষে এখানে ইন্দিরা পয়েন্ট আছে। ওকে, তাহলে আমরা এটাও কিন্তু আমরা জেনে গেলাম। আচ্ছা, তাহলে এখানটায় ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ তোমরা দেখতে পেলে।
আচ্ছা, এইবার ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? দক্ষিণতম স্থলবিন্দু, এই কিছুক্ষণ আগে যেটা আমি বলে দিলাম, দক্ষিণতম স্থলবিন্দু। দক্ষিণ এখানে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, কন্যাকুমারী আর গুয়ারমতি। তো গুয়ারমতি বা গুয়ার মোটরও পাবা কোনো কোনো বইয়ে। তবে এখানটায় দেখো কোনটা আছে, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম, দক্ষিণতম একদম, সেটা হলো কি বলতো, এই যে ইন্দিরা পয়েন্ট, এই ইন্দিরা পয়েন্ট, এটা হলো ভারতের দক্ষিণতম একদম, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম, এটা হলো ইন্দিরা পয়েন্ট। আচ্ছা, স্বাধীন ভারতে ভাষার উপর ভিত্তি করে গঠিত প্রথম রাজ্যটি হলো, স্বাধীন ভারতে কিসের উপর? ভাষার উপর ভিত্তি করে প্রথম রাজ্য যেটা ভাষার উপর ভিত্তি করে হয়েছে, তাহলে ভাষার উপর ভিত্তি করে প্রথম রাজ্য যেটা হয়েছে তার নাম কি? তার নাম হলো কিন্তু এই অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশই প্রথম রাজ্য যেটা আমাদের, যেটা ভাষার ভিত্তিতে হয়েছে। আচ্ছা, এবার ইন্দিরা পয়েন্ট, ভারতের দক্ষিণতম যেটা একদম বিন্দু, তার নাম কি? ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম কি ছিল? ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম দেখো ইন্দিরা কল, কিবিথু, পিগমেলিয়ন পয়েন্ট, রেজিমি। তবে ইন্দিরা পয়েন্টের হলো পূর্ব নাম হলো কি? পূর্ব নাম হলো তোমার পিগমেলিয়ন পয়েন্ট। এটা এটা এই Pygmalion point. Okay, Pygmalion point. আচ্ছা, নেক্সট, ভারতের উত্তরতম স্থানের নাম কি? উত্তরতম স্থান, এই যে তোমাদের আরেকবার আমি দেখিয়ে, আরেকবার এখানটায় তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো একটু। এই যে ভারতের ম্যাপ, এই ভারতের ম্যাপের দেখো একদম এখানটায় এই যে উত্তর, এই একদম উত্তরের মাথায়, এই মাথায় একদম উত্তরের বিন্দু, উত্তরতম যে স্থান তার নাম কি, আবার একদম দক্ষিণে তার স্থান নাম কি, এদিকে আবার এই যে এটা হলো পূর্ব দিক, পূর্ব দিকে সর্ব নাম, আবার একদম পশ্চিমে, আমরা সবগুলো নাম কিন্তু আমরা এখন আমরা দেখবো একদম উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কোনটার কি নাম আমরা দেখব। এখন আমাদের কোনটা বলছে যে উত্তর, একদম উত্তরে কি আছে। আচ্ছা, ভারতের উত্তরতম স্থানের নাম কি? একদম দেখো উত্তরতম স্থানের নাম কি ভারতের, একদম যেটা উত্তরতম স্থান, তার কি নাম আছে উত্তরতম স্থানের নাম? ভারতের উত্তরতম স্থান এখানে দেখো কয়টা আছে, চারটা আছে। এবার চারটার মধ্যে কোনটা দেখো, এই যে সবার প্রথমে যেটা আছে ইন্দিরা কল, ইন্দিরা কল হলো উত্তরতম স্থান, একদম একদম জম্মু কাশ্মীরের একদম উপরে, ওইখানে হলো ইন্দিরা কল। ওকে, আচ্ছা, এখানে দেখো, ভারতের বৃহত্তম জেলা, ভারতের বৃহত্তম জেলার নাম কি? ভারতের বৃহত্তম জেলার নাম হলো, এখানে কি আছে? কেরলের মাহ, উত্তরাখণ্ডের পিথোরাগড়, রাজস্থানের জয়সলমীর, গুজরাটের কচ্ছ। মানে কোনটা এখানটায় হবে? কোনটা? গুজরাটের কচ্ছ। গুজরাটের কচ্ছ হলো ভারতের বৃহত্তম জেলা, গুজরাটের কচ্ছ। এবার ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য সব থেকে ছোট কোনটা? আমরা জানি ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম হলো কি? ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম গোয়া। এটা হলো আমাদের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য। ওকে, আচ্ছা, নেক্সট, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। আচ্ছা, আমরা জানি যে 2019 সালে আমাদের 370 যখন উঠে যায়, তারপরে আমাদের একটি রাজ্য ভেঙে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যায়, সেটা হলো জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর ভেঙে দুটো হয়, একটা হয় লাদাখ আর একটা জম্মু কাশ্মীর। আচ্ছা, এর মধ্যে যেটা বড় সেটা হলো লাদাখ, যে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হলো কি? লাদাখ। এই লাদাখ, লাদাখের লে খুব সুন্দর একটি জায়গা, লে রাজধানী। আচ্ছা, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? একদম সব থেকে ছোট কোনটা কোনটা আছে? দিল্লি, লাক্ষাদ্বীপ, পুদুচেরি, দমন ও দিউ। সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট কোনটা? এই লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ হলো ভারতের এমন একটি সুন্দর জায়গা যেখানটায় এই যে লাক্ষাদ্বীপ দেখেছো, এই যে লাক্ষাদ্বীপ, এই জায়গাটা, এই যে আরব সাগরে এই জায়গাটা, এখানে একটু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে লাক্ষাদ্বীপ, এটা একমাত্র আরব সাগরের মধ্যে অবস্থিত লাক্ষাদ্বীপ। এটা একটি প্রবাল দ্বীপ। আর সব থেকে যেটা মজার বিষয়, লাক্ষাদ্বীপে প্রচুর পর্যটনের জন্য প্রজেক্ট করা হয়েছে এবং ভবিষ্যতে ভারতের এটা পর্যটন কেন্দ্র, বিখ্যাত একটা পর্যটন কেন্দ্র হিসাবেও পরিবেশিত হবে ইন ফিউচারে। তো লাক্ষাদ্বীপ একদম পুরোপুরি একটা আরব সাগরে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। আচ্ছা, তাহলে আমরা দেখলাম লাক্ষাদ্বীপ। আচ্ছা, এই যে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব প্রসারিত হয়েছে যে স্থানের উপর দিয়ে সেটি হলো কি কি আছে? কলকাতা, দিল্লি, কোকনদ আর পুনে। তবে এটা জেনে রাখো, এটা হলো কোকনদ, এর উপর দিয়ে গেছে ভারতের প্রমাণ দ্রাঘিমা। তোমরা জানো সবাই, 82 ডিগ্রি 30 মিনিট এলাহাবাদ শহর কোকনদ। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কত সালে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়? কত সালে মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়? এটা ভালো প্রশ্ন, এটা জানতে হবে। মধ্যপ্রদেশ ভেঙে কোন রাজ্য হয়েছে? ছত্তিশগড়। এবার কোথায়? এই যে মধ্যপ্রদেশ, এই যে মধ্যপ্রদেশ, ভারতের হৃদয় মধ্যপ্রদেশ। আর এই যে এখানটায় দেখো ছত্তিশগড়। আগে মধ্যপ্রদেশ আর ছত্তিশগড় একসঙ্গে ছিল, মধ্যপ্রদেশ থেকে ভেঙে ছত্তিশগড় হয়েছে। সেটা কত সালে? সেটা কত সালে হয়েছে? এটা হয়েছে 2000 সালের 1 নভেম্বর। 2000 সালের 1 নভেম্বর এটা মধ্যপ্রদেশ থেকে ভেঙে ছত্তিশগড় হিসেবে গঠিত হয়েছে। আচ্ছা, নেক্সট দেখো, কত সালে উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড গঠিত হয়? উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড গঠিত হয়। এখানটায় একটু দেখালে ভালো হবে তোমাদেরকে। এই যে দেখো উত্তরপ্রদেশ, এই যে ইয়েলো কালারের উত্তরপ্রদেশ, তার উপরে এই যে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড আর উত্তরপ্রদেশ আগে একসঙ্গে ছিল। নেপালের সঙ্গে দেখো বর্ডার, নেপালের সঙ্গে একদম বর্ডার, পাশে এদিকে বিহার, উত্তরপ্রদেশ আর দিকে উত্তরাখণ্ড আগে একসঙ্গে ছিল। এই উত্তরপ্রদেশ থেকে পরে উত্তরাখণ্ড এক সময় ভাগ হয়ে যায়, এবং সেটা কবে, কত সালে উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ডে গঠিত হয়? এটা হলো কত সালে? দেখো কত কত আছে, 2000 সালের 9 নভেম্বর, 2001 সালের 9 নভেম্বর, 2002 সালের 9 নভেম্বর, 2003 সালের নভেম্বর। আর এখানটায় কোনটা হবে? এটা হবে 2000 সালের 9 নভেম্বর, 2000 সালে, 2000 সালের 9 নভেম্বর। ছত্তিশগড় আর উত্তরাখণ্ড প্রায় পাশাপাশি, এরা আলাদা হয়েছে মেন রাজ্য থেকে, মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় আর উত্তরপ্রদেশ থেকে উত্তরাখণ্ড। নেক্সট, কত সালে বিহার রাজ্য ভেঙে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়? বিহার রাজ্য থেকে ভেঙে কোনটা হয়েছে? ঝাড়খণ্ড। কোথায়? আমার একবার ম্যাপে একবার দেখিনি। এই যে দেখো এখানটায়, মানে বিহার কোথায়? এই যে বিহার, আর এই বিহারের পাশে দেখো এই যে এখানে ঝাড়খণ্ড। বিহার আর ঝাড়খণ্ডটাকে একসঙ্গে ছিল, বিহার থেকে পরে ঝাড়খণ্ড কী হয়েছে? আলাদা হয়ে গেছে। এবার বিহার থেকে ঝাড়খণ্ড যে আলাদা হয়েছে সেটা কত সালে? বিহার থেকে যে যায় ঝাড়খণ্ড, সেটা হলো 2000 সালে 15ই নভেম্বর। এই নম্বর 2000 সালের 15ই নভেম্বর। 2000 সালের 15ই নভেম্বর কী হয়েছে? বিহার রাজ্য থেকে ঝাড়খণ্ড আলাদা হয়ে গেছে।
নেক্সট, এখানটা দেখো, এটা একটু ভালো করে দেখো। আমি এটা কিছুক্ষণ আগেও হয়তো একবার বলে ফেলেছি, তাও তোমরা একবার মনে আছে কি না দেখো। কত সালে জম্মু কাশ্মীর রাজ্য ভেঙে লাদাখ জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়? মানে কত সালে জম্মু কাশ্মীর রাজ্য ভেঙে, মানে আগে একটাই ছিল শুধু জম্মু কাশ্মীর, এরপরে ভেঙে লাদাখ আর জম্মু কাশ্মীর এই দুটো নামে কেন্দ্রশাসিত অঞ্চল হয়, সেটা কত সালে? এখানটা দেখো 2019 সালে 31শে অক্টোবর আছে, 2018 সালে 31শে অক্টোবর, 2019 সালের 31শে নভেম্বর, 2020 সালের 31শে নভেম্বর। এটা কত সালে হবে? এটা ভীষণ ভাইটাল এবং ভালো প্রশ্ন এটা, এটা মনে রাখবে 2019 সালে 31শে অক্টোবর, 2019 সালে 31শে অক্টোবর। এই প্রশ্নগুলো কিন্তু একদম জেনে রাখতে লাগবে যে জম্মু কাশ্মীর আগে কিন্তু একটাই রাজ্য হিসাবে ছিল, এখন কিন্তু দুটোই কিন্তু একটু ভেঙে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে, একটির নাম লাদাখ, একটার নাম জম্মু কাশ্মীর। সেটা কত সালে হয়েছে? 2019 সালে 31শে অক্টোবর। আমরা সবাই জানি 370 তুলে দেওয়ার পরে এই জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে কেন্দ্রীয় সরকার লাদাখ আর জম্মু কাশ্মীর নামে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করে, এটা আমরা জানি সবাই। আচ্ছা, নেক্সট, এখন দেখো রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে স্থাপিত হয়? রাজ্য পুনর্গঠন কমিশন এটা একটা গুরুত্বপূর্ণ, যেটা তৈরি হয়েছিল রাজ্য পুনর্গঠন কমিশন, এটা কবে হয়েছে? রাজ্য পুনর্গঠন কমিশন যেটা হয়েছিল সেটা 1950, 1952, 1953, 1947, কত সালে? এখানে মনে রাখবে এটা 1953 সালে, 1953 রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয়, মানে গঠিত হয় 1953 সালে, 1953 সালে গঠিত হয় জম্মু কাশ্মীর রাজ্য। এটা হয়ে গেল এখানে রাজ্য পুনর্গঠন। এখানে দেখো ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা আমরা অনেকে জানি 22টি। ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? 22টি। ওকে, সংবিধান স্বীকৃত ভাষা কয়টি? 22টি। নেক্সট প্রশ্ন, ভারত আর শ্রীলঙ্কার মাঝে অবস্থিত, ভারত ও শ্রীলঙ্কার মাঝে অবস্থিত কোনটা? Coco channel, 10 degree channel, 8 degree channel, পথ প্রণালী। মোটামুটি আমরা সবাই জানি এটা কোনটা, এটা হবে, এটা কোনটা? এটা পক প্রণালী। ওকে, নেক্সট এখানটা দেখো, এবার কি প্রশ্ন আছে, যে পরের প্রশ্ন আমাদের যেটা আছে যে মধ্য আন্দামান আর ক্ষুদ্র আন্দামানের মাঝে অবস্থিত কি? মধ্য আন্দামান আর ক্ষুদ্র আন্দামানের মাঝে, এখানে ডানকান আছে, কোকো চ্যানেল আছে, পপকর্ন আছে, মনে রাখবে ডানকান প্যাসেজ, এটা মধ্য আন্দামান আর ক্ষুদ্র আন্দামানের মাঝে অবস্থিত Duncan passage, Duncan passage. এইবার দেখো এখানটায় আছে কি, আন্দামান দ্বীপপুঞ্জ নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। এবার ওইটা দেখো, ওটা হলো বৃহৎ আর ক্ষুদ্র। এবার আন্দামান দ্বীপপুঞ্জ আর নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান দ্বীপপুঞ্জ আর নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত কি? এটা কিন্তু ম্যাপ পয়েন্টিং আগে আসতো, 10 ডিগ্রি চ্যানেল, 10 ডিগ্রি চ্যানেল। এটা একটা প্রশ্ন তোমরা দেখতে পেলে, যেটি কি আন্দামান দ্বীপপুঞ্জ আর নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত, নাম কি? 10 degree channel. আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত আমরা জানি সবাই, না জানলেও মনে রাখবে, আয়তনের বিচারে ভারতে সবথেকে বড় 1 নম্বরে হলো কে? রাশিয়া, 2 নম্বরে কানাডা, 3 নম্বরে হলো ইউএসএ মানে আমেরিকা যুক্তরাষ্ট্র, 4 নম্বরে হলো চীন, 5 নম্বরে হলো ব্রাজিল, 6 নম্বরে হলো অস্ট্রেলিয়া, আর তাহলে 7 নম্বরে কে? ভারত। ভারত কত নম্বরে দিলে? 7 নম্বরে হলো ভারত, সপ্তম, 7 নম্বরে ভারত। 8 নম্বরে আছে আর্জেন্টিনা, 8 নম্বরে আর্জেন্টিনা, 9 নম্বরে আছে কাজাখস্তান, আর 10 নম্বরে হলো আলজেরিয়া। একদম 10 পর্যন্ত তোমরা সবাই মনে রাখবে যে পরপর পৃথিবীতে কোন কোন দেশ সব থেকে বড়, 10টা মিনিমাম 10টা জেনে রাখো, ভালো লাগবে। কি কি? 1 নম্বরে রাশিয়া, 2 নম্বরে কানাডা, 3 নম্বরে ইউএসএ মানে আমেরিকা যুক্তরাষ্ট্র, 4 নম্বরে চীন, 5 নম্বরে ব্রাজিল, 6 নম্বরে অস্ট্রেলিয়া, 7 নম্বরে ভারত, 8 নম্বরে আর্জেন্টিনা, 9 নম্বরে কাজাখস্তান আর 10 নম্বরে আলজেরিয়া। আচ্ছা, আজকে এই কয়েকটা আজকে থাকলো, নেক্সট ক্লাসে আমরা পরের থেকে আবার শুরু করব।